পৃথিবীর অরণ্যে লুকিয়ে এমন অনেক রহস্য যা আমাদের অবাক করে তোলে। আজ আমরা কথা বলবো এমন কিছু মাশরুম নিয়ে যেগুলো দেখতে যেমন অদ্ভুত তেমন রহস্যময়। এগুলো কি সত্যিই প্রকৃতির আশ্চর্য, নাকি কোনো অজানা ভৌতিক গল্পের অংশ? চলুন শুরু করা যাক। মাশরুম একটি সাধারণ নাম যা আমরা অনেকেই জানি। তবে আপনি কি জানেন যে কিছু মাশরুম শুধুমাত্র খাদ্য নয়, রহস্যের প্রতীক? পৃথিবীর বিভিন্ন স্থানে এমন কিছু মাশরুম পাওয়া যায় যেগুলো দেখে আপনি হয়তো ভয় পাবেন, আবার অবাকও হবেন। আজকে ভিডিওতে আমরা পাঁচটি রহস্যময় মাশরুমের গল্প জানব। আমাদের তালিকায় প্রথম নাম হলো ব্লিডিং টুথ ফাঙ্গাস। এটি এমন একটি মাশরুম যা দেখলে মনে হয় রক্ত ঝরছে। এর সাদা বা ধূসর শরীর থেকে লাল রঙের আঠালো তরল বের হয়, যা একে সত্যি ভৌতিক করে তোলে। আমাদের পরবর্তী মাশরুমটির নাম ফায়ার কোরাল। এটি দেখতে যেন আগুনের শিখার মতো। জাপান ও কোরিয়ার কিছু অঞ্চলে এটি পাওয়া যায়, তবে এটি খুবই বিষাক্ত। ভুলবশত এটি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনি কি কখনো এমন মাশরুম সম্পর্কে শুনেছেন যা রাতে জ্বলজ্বল করে? এই মাশরুমকে বলা হয় বায়োলুমিনেসেন্ট মাশরুম। এটি দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং এশিয়ার কিছু বনে পাওয়া যায়। রাতের বেলা এটি সবুজ আলো ছড়ায়, যা দেখে মনে হয় প্রকৃতি যেন আপনাকে একটি রহস্যময় গল্প শোনাচ্ছে। আমাদের তালিকায় পরের মাশরুমটির নাম শুনলেই যেন কেমন একটা ভৌতিক অনুভূতি হয়, ডেভিল ফিঙ্গার্স। এটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বনভূমিতে পাওয়া যায়। এটি দেখতে যেন রক্তমাখা আঙুলের মতো, যা মাটির নিচ থেকে বেরিয়ে আসছে। সবশেষে আমরা কথা বলবো এমন একটি মাশরুম নিয়ে যা দেখতে একেবারে মানুষের ব্রেনের মতো। এর নাম ব্রেন ফাঙ্গাস। এটি দেখতে অদ্ভুত সুন্দর হলেও অত্যন্ত বিষাক্ত। এর ভিতরে থাকা নিউরোটক্সিন ভুলবশত খেলে মারাত্মক ক্ষতি করতে পারে। মাশরুম শুধু খাবার নয়, এটি প্রকৃতির অবিশ্বাস্য আশ্চর্য। এর কিছু প্রজাতি যেমন মানুষকে পুষ্টি যোগায়, তেমন কিছু প্রজাতি ভৌতিক এবং রহস্যময়। এই মাশরুমগুলো প্রমাণ করে প্রকৃতি সত্যিই আমাদের কল্পনার বাইরে। আপনারা কি এই মাশরুম সম্পর্কে আগে জানতেন? কোনটি আপনার কাছে রহস্যময় মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এমনই আরও গল্প শুনতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।